নমস্কার, মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সীমা। আজ আরেকটি নতুন ভিডিও সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই ফুলটার নাম আমি জানি না ঠিক মতো, কিন্তু দেখতে কত সুন্দর না? ধরেছেও ভীষণ, অনেক ফুল ধরেছে একটি গাছেতেই। কালারটাও কত সুন্দর চোখে পড়ছে, এত সুন্দর লাগছে। তার উপরে আবার বৃষ্টি ভেজা, খুব সুন্দর লাগছে। আজ যাব ছেলেকে নিয়ে প্রাইভেটে দিতে। একটু আগে বৃষ্টি পড়েছিল, সেই জন্যই ওকে আর সাইকেল নিয়ে পাঠাবো না। ওর ছোট্ট একটা সাইকেল আছে, সেই সাইকেলে করেই ও প্রাইভেটে যায়, আবার বাড়ি ফেরত আসে। কিন্তু বৃষ্টির কারণে ওকে আর ওর সাইকেলে পাঠাবো না। আমি বললাম যে চল, আমি গিয়ে তোকে সাইকেলে করে পৌঁছে দিয়ে আসি তোর প্রাইভেটে। না পাঠালেও হতো প্রাইভেটে, কিন্তু পরীক্ষা তো কাছাকাছি চলে এসেছে, প্রাইভেট অতটা বন্ধ দিলেও হবে না। সেই জন্য বললাম যে চল আমি পৌঁছে দিয়ে আসি। আবার মেঘেও ডাকছে থেকে থেকে, ওই জন্যই আমি ওকে বললাম যে চল রেডি হ, আমি তোকে প্রাইভেটে পৌঁছে দিয়ে আসি। তাই জন্য ও রেডি হয়ে চলে এসেছে, ওকে নিয়ে এখন যাচ্ছি প্রাইভেটে দিতে। দেখুন রাস্তার অবস্থা, কতটা জল জল কাদা কাদা হয়ে আছে বৃষ্টিতে। আসলে বাড়ির কাছেও প্রাইভেটে দেওয়া যেত, কিন্তু বাড়ির কাছে একটু সমস্যা। মানে সমস্যা বলতে কি সমস্যা, বাড়ির কাছাকাছিও একটা মেয়ে পড়ায়, মানে খুব সুন্দরই পড়ায় ও, প্রাইভেট পড়ায়। ঠিক ওদের বাড়িতেই আবার একটা দোকান আছে, খাবারের দোকান। আর বাচ্চা মানুষ খাবার মানেই তো পাগল, মানে বিস্কিট, তারপরে কুরকুরি, এইসবের দোকান এবার থাকলে তো ও যাওয়ার সময় একবার খেতে চাইবে, আসার সময় একবার খেতে চাইবে। তাহলে বাচ্চা মানুষ অত যদি খাবার খায় তাহলে তো পেটের সমস্যাটাও একটু বেড়ে যাবে। আর জেদ তো খাটাতেই চাইবে, কারণ ও তো জেদ খাটালে বুঝতে পারবে যে আমি জেদ খাটালেই পেয়ে যাব, যেহেতু এখন প্রাইভেটে যাচ্ছি। সেই জন্যই বাড়ির কাছাকাছি ওকে আর প্রাইভেটে দিইনি। বাড়ির থেকে একটু দূরে একটা মেয়ে প্রাইভেট পড়ায়, ওর প্রাইভেট পড়ানোটা আমার ভালো লাগে, সেই জন্যই ওর কাছে দিয়েছি প্রথম থেকেই। তো প্রথম থেকেই ও ভালো পড়ায়, তাই জন্য ওকে আর বাড়ির কাছাকাছি আর অন্য কারোর কাছে আনা হয়নি। তো এবার ভাবলাম প্রাইভেট বাড়ির কাছাকাছি অন্য কারোর কাছে দেব, কেননা এখন ও বড় হয়ে গেছে অনেকটা, আর সাইকেল চালিয়ে যেতে আসতে এখন একটু কষ্টও হয়। তখন নতুন নতুন সাইকেল পেয়েছে, গিয়েছে, মজা হয়েছে, কিন্তু এখন তো একটু বড় হয়ে গেছে, এখন সাইকেল চালাতে ভালো লাগে না অতটা ওর। সেই জন্য ভাবলাম বাড়ির কাছাকাছি কারোর কাছে এনে প্রাইভেট দেবো ভেবেছি। এবার দেখা যাক কতটা কী হয়। কথা বলতে বলতে আমি ওকে প্রাইভেটে পৌঁছে দিয়ে এসেছি। প্রাইভেটে পৌঁছে আবার বাড়ির পথে রওনা দিয়েছি। এই যে বাড়ির পথে রওনা দিতেই এই ব্রিজটা সামনে বাঁধে, মানে বাড়ির পথে এই ব্রিজটা এই যে এখন পার করে তারপরে বাড়ি যাব।
এটা হলো আড়াগাছির ব্রিজ। আর চলুন রাতের আকাশের চাঁদটাকে দেখব। রাতের আকাশে অর্ধচন্দ্রটা কেমন দেখতে সেটা একটু দেখি চলুন। এই দেখুন, আধ খাওয়া চাঁদ, মানে অর্ধেক খাওয়া চাঁদ। আমরা সবাই তো পূর্ণিমার চাঁদটাকে দেখে থেকেছি গোল, পুরো থালার মতো, কিন্তু অমাবস্যার চাঁদটা আমরা কজনে দেখেছি বলুন? এরকম অর্ধচন্দ্রকার, পুরো অর্ধ মানে আধ খাওয়া চাঁদটা। তাই আমি ভাবলাম যে শুধু আমি কেন দেখব, ভালো করে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। সবশেষে বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার ভিডিও যদি এখনও অবধি কেউ দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন, আর সবাই সবার পাশে থাকবেন। চাঁদ কিন্তু প্রত্যেক অমাবস্যায় উঠে থাকে, কিন্তু আমরা কজন সেভাবে খেয়াল করে দেখে থাকি। তাই ভাবলাম আমি যখন একটু দেখলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। ভিডিওটা যদি একটুখানিও ভালো লেগে থাকে পাশে থাকবেন। নমস্কার।